সে কারণে আজকের এই আলোচ্য সূচি। শুরুতেই একটু জানতে চাই যে এই দ্বৈত নাগরিকত্ব বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। দ্বৈত নাগরিকত্ব বলতে আমরা বলি দুইটা দেশের সিটিজেনশিপ বা পাসপোর্ট ক্যারি করা। সো কিভাবে, কি প্রসেসে আমরা রাখতে পারি? প্রথমে আমি ইউএস সিটিজেনশিপ, ইউএস গভর্নমেন্টের কনস্টিটিউশন সম্পর্কে বলি। So under U S law, American citizen তারা ডুয়াল সিটিজেনশিপ রাখতে পারে। এখানে যদি বর্ন হয়, বর্ন হওয়ার পরে তার যদি ডিসেন্ডেন্ট অন্য কান্ট্রি থেকে থাকে, they can carry another citizenship. For example, great example হবে আইরিশ, আইরিশ পিপল। আইরিশরা অনেকেই even third generation they still carry dual citizenship. So এই ক্ষেত্রে একটা কেস ল ছিল আমেরিকার এফ্রিয়ম ভার্সেস রাস্ক নাইনটিন সিক্সটি সেভেনে।